হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা আমি যাচ্ছি গ্রামের বাড়িতে, যেহেতু আমি ঢাকা থাকি। তো আমার মেয়ে অনেক খুশি, সে নানু বাড়ি যাবে, ঈদ করবে, আর অনেক অনেক খুশি। তো এখানে ঘাস ফুলগুলো অনেক সুন্দর লাগলো, একটু ভিডিও করে নিলাম। তো ভিডিও করে আমরা সিএনজি করে টিকিট কাউন্টারে চলে আসলাম টিকিট নেওয়ার জন্যে। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পরে টিকিট পেয়েছি। তারপরেও অনেক লেটে বাস আসছে, যেহেতু ঈদের সময় বাড়ি যাওয়া, যারা ঈদের সময় বাড়ি যান তারা অবশ্যই জানেন যে কত কষ্ট করে বাড়ি যাওয়া লাগে। জ্যাম, তারপরে রাস্তাঘাটে যে সমস্যা থাকে সেগুলো তো আসছেই। তো আমরা বাসে উঠে বঙ্গবন্ধু সেতু চলে আসলাম। তো এটা যমুনা সেতু, যেহেতু আমরা যমুনা সেতুর উপর দিয়ে পাবনাতে যাই। তো এখানে টোল দিয়ে আমরা তারপরে গাড়ি চলে আসলো। আর চারিপাশটা কিন্তু অনেক সুন্দর, যেহেতু গাছপালা সবুজ ঘাস, অনেক সুন্দর লাগতেছিল। আমি একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছিলাম। আর চারিদিকটা কিন্তু অনেক অনেক সুন্দর, সুন্দরের বলার কিছু নাই। যারা গিয়েছেন তারা কিন্তু দেখেছেন। পাশেই রেল লাইন, আর সেতুর এক সাইড দিয়েও রেল লাইন। তো আমি একটু তো আপনাদের সাথে ভিডিওটা দিলাম। আর এই যে আমরা যমুনা সেতুতে উঠলাম। তো যমুনা সেতুতে যেতে বাসে যেতে 8 মিনিট থেকে 10 মিনিট লাগে। আর পাশেই মেট্রো রেলের সেতু হচ্ছে, তো ওটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। সেতুর উপর থেকে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর চারিদিকে সেতুর নিচে সুন্দর বালুর চর জেগেছে, চরগুলো অনেক সুন্দর লাগতেছিল। আর বাড়ি যাওয়ার সময় এগুলো আমি অনেক অনেক আনন্দ সহকারে দেখি, কারণ অনেক দিন পরে বাড়ি যায়। আর আমার মেয়েও অনেক আনন্দ করতেছিল, দুষ্টামিও করতেছিল। তো সেতু একটু ভিডিও করে নিলাম আমি। আর এখানে বুসামণি দুষ্টামি করতেছিল আমার সঙ্গে, ক্যামেরার সঙ্গে হাত দিচ্ছিল, তারপরে হাসি ঠাট্টা করতেছিল আমার সঙ্গে। আর চারিদিকটা দেখতে অনেক সুন্দর ছিল আকাশটা।
তো জীবনে যদি কখনো কোথাও যেতে হয়, সব কিছুই উপভোগ করা যায়। আমি ফার্স্ট টাইম যখন সেতুর উপর দিয়ে যাই তখনও অনেক আনন্দ করেছি। আমি যতবার সেতুর উপর দিয়ে যাওয়া আসা করি তারপরেও আমার ভালো লাগে। তো আমি সেতু ছেড়ে চলে আসলাম। এখানে একটা ছবি অনেক আমার ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম। তো যেহেতু রমজান মাস ছিল, হোটেলে ব্রেক দিয়েছিল। আর চারিদিকে অনেক সুন্দর ডালিয়া ফুল, গাঁদা ফুল, আরও অনেক ধরনের ফুল ছিল। আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর যারা রোজা ছিল না, আমাদের একই সঙ্গে আমরা বাসে এসেছি, অনেকেই খাওয়া দাওয়া করতেছিল। যেহেতু বিকাল টাইম হয়ে গেছিলো হোটেলে পৌঁছাতে, তা সেজন্য আমরা হাত মুখ ধুয়ে বাইরে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। এই যে গ্রামের বাড়ি আমি চলে আসলাম। আমার গ্রামের রাস্তাগুলো দেখলেই ভালো লাগে, কারণ এই গ্রামের রাস্তাগুলো দিয়ে আমি সব সময় খেলেছি, হেঁটেছি, মানে সব সময় যাওয়া আসা হইতো এক সময়, কিন্তু এখন হয়তো অনেক দিন পর পর যাওয়া আসা হয়। তো এই যে আমি আমার বাড়ি পৌঁছিয়ে আসলাম, এসে এটা আমার ফুল গাছের ভিডিও নিয়ে নিলাম। আর এখানে পাতাবাহার ফুল গাছটা আমি লাগিয়েছি। যখনই আসি দেখি অনেকটা করে
বড় হয়েছে। তো এখানে আমার মেজো আপার ছেলে বড় আপার ছেলেকে সাইকেলে করে নিয়ে ঘুরতেছিল। তো ওরা আমার আসা উপলক্ষে অনেক আনন্দ করেছে, কারণ অনেক দিন পরে ওদের কাছে আসা হয়। আর পিচ্চিটাকে আমি অনেক ছোট রেখে গিয়েছিলাম। আর আপনাদের যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।